দোকানদার ভাই, আজ কি চুলের কাটিংটা এমন করে দাও যাতে একটা ফটো তুলি ফেসবুকে আপলোড করার সঙ্গে সঙ্গে এক আধ হাজার লাইক পড়ে।
আচ্ছা ঠিক আছে। দেখো ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে, আজকের কাটিংটা একবারে সেই হয়েছে সেই।
কিরে ডাবলু, কোথায় গিয়েছিলি?
এই দেখ বন্ধু, সেলুনে চুল কাটতে গিয়েছিলাম।
আরে বাহ, আজকে তোর চুলের কাটিংটা তো খুব ভালোই হয়েছে।
বলছিস? তাহলে একটা ফটো তুলতে তো ফেসবুকে পোস্ট করব।
ঠিক আছে, তোর মোবাইলটা দে, তুলে দিচ্ছি। দেখ ছবিটা কেমন হলো।
বাহ, খুব সুন্দর হয়েছে, এক্ষুনি ছবিটা পোস্ট করে দেবো। ঠিক আছে, তুই তাহলে থাক, আমি বাড়ি যাই।
কিরে শাবানা, শুনলাম কালকে নাকি তোর বিয়ের মানুষ এসেছিল, কি খবর?
আর খবর, ঘটককে ওরা সামনাসামনি বলে দিচ্ছে আমাকে ওদের পছন্দ না।
বাবা, ছেলে আবার দেখতে কেমন ছিল? সিনেমার হিরো নাকি যে তোকে পছন্দ করেনি?
হিরো না ছাই, বাবার একটা ছেলে তো ওই জন্য একটু ভাব লিচ্ছে। তবে ঘটক বলছিল ছেলের বাপের নাকি গ্রামের মেয়ে খুব পছন্দ, আর ছেলের বিদেশি মেয়ের পানে টান। বিদেশি মেয়েরা বলে গ্রামের মেয়েদের থেকে খুব সুন্দর হয়।
সুন্দর তো হবেই, শহরে তো আর গ্রামের মতো অশিক্ষিত মানুষ থাকে না, সব শিক্ষিত মানুষ থাকে, চাকরিজীবী মানুষ থাকে। আর সেই সব চাকরির টাকায় মেয়েরা ফুটানি মেরে বেড়ায়, পার্লারে গিয়ে মেকআপ করি, ছেলেদের মতো জিন্স প্যান্ট পরি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়। তাই দেখি মনে হয় মজে গেছে।
হ্যাঁ তাই হবে।
যাক, বিয়েটা হয়নি ভালোই হয়েছে, না হলে তোকে ঘরে রেখে পরে হয়তো কোনো বিদেশি মেয়ে পেলে তার পিছনে ছুটতো।
আচ্ছা, শহরের মেয়েরা কি খুব খারাপ হয়?
না না, শহরের মেয়েরা খারাপ না, খারাপ তো গ্রামের ছেলেরা। গ্রামের মেয়েরাও যদি মেকআপ করে জিন্স প্যান্ট পরে ঘুরে বেড়ায় না, তাহলে ওরাও গ্রামের মেয়েদের পেছনে ছুটবে। ওরা পোশাকটা দেখে মেয়েদেরকে দেখে না। তুই দুদিন স্টাইল করে ঘুরে বেড়া, দেখ তোর পেছনেও কত ছেলে ঘোরাঘুরি করবে।
না না বাবা, তার কোনো দরকার নাই, আমি যেমন আছি তেমনি ঠিক আছি।
আচ্ছা ডাবলু, তুই যে এত স্টাইল করে ঘুরে বেড়াস, সপ্তাহে চার দিন চুল কাটিস, তোর তো অনেক টাকা খরচা হয়, এত টাকা তুই কোথায় পাস?
এই যে আমি শর্ট ভিডিওগুলো বানাচ্ছি, এগুলোকে আমি শখ করে বানাচ্ছি, এগুলো আমি ইউটিউবে আপলোড করি আর সেখান থেকে টাকা পাই।
বলিস কি রে, আমাকেও তাহলে একটা ইউটিউব চ্যানেল ওপেনিং করে দে, আমিও তোর মতো শর্ট ভিডিও বানাই।
আচ্ছা ঠিক আছে, তোর মোবাইলটা দে, আমি চ্যানেল ক্রিয়েট করে দিচ্ছি।
কিরে সোহান, কি করছিস?
কি আর করব, আমাদের তো খেয়ে দেয়ে কাজ নাই, তাই ভিডিও দেখছি।
কই দেখি কি ভিডিও দেখছিস? আরে এই ছেলেটাকে তো আমি রাস্তা দিয়ে এক্ষুনি যেতে দেখলাম।
কোথায় বাড়িটা ঠিক নাই, দেখলাম বললে হয়ে গেল।
আমি সত্যি বলছি, তুই বিশ্বাস কর, আমি একেই দেখলাম রাস্তা দিয়ে যেতে। তোর যদি বিশ্বাস না হয় ভিডিওটা ভালো করে দেখ, ভিডিওটা কোথায় বানানো হয়েছে।
আরে তাই তো, এটা তো আমাদের মাঠে রোমিও ভাটা মনে হচ্ছে।
মনে হচ্ছে না এটাই রোমিও ভাটা। এবার আমার কথা বিশ্বাস হচ্ছে তো?
তোমার তো বিশাল কপাল, আমি মোবাইলে দেখছি আর তুমি সামনাসামনি দেখে আসলা।
ছেলেটা কিন্তু দেখতে খুব সুন্দর।
সুন্দর তো হবেই, বড় লোকের ছেলে মনে হয়। ডিএসএলআর দিয়ে ভিডিও বানাচ্ছে, এটা কি যাত্রার দ্বারাই সম্ভব?
কি হলো, তুমি আবার কোথায় হারিয়ে গেলে? এই ছেলেটাকে নিয়ে স্বপ্ন দেখছো নাকি?
স্বপ্ন দেখলে কি সত্যি হবে? আমাকে তো কোনো ছেলে পছন্দই করে না, না হলে কি ওইভাবে বিয়ে ভেঙে যায়?
আরে তুমি চিন্তা করছো কেন? তোমার ভাগ্যে যেখানে বিয়ে লেখা আছে সেখানেই বিয়ে হবে। আর আমার কি মনে হচ্ছে জানো, তোমাকে অপছন্দ করে বিয়ে ভাঙছে না, বিয়ে ভাঙার অন্য কারণ আছে মনে হয়।
অন্য কারণ? সেটা আবার কি?
আমি এখনো ক্লিয়ার ভাবে বুঝতে পারছি না, যখন বুঝতে পারবো তখন তোমাকে বলবো। ওসব বাদ দাও, তোমাকে তো এই জামাটাই খুব সুন্দর লাগছে। দাঁড়াও তোমার একটা ছবি তুলে ফেসবুকে আপলোড করে দিই। কি রে, তোরা এখানে কি করছিস? আমরা ছবি তুলছি, তুমি তুলবে? হ্যাঁ হ্যাঁ তুলবো। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, ওর আগে একটা ছবি তুলে ফেসবুকে আপলোড করে দিই, তারপর তোমাকে ছবি তুলে দিব।
মাসুম, এই মাসুম, ডাবলুকে দেখেছিস?
হ্যাঁ দেখেছি, ওইদিকে গিয়েছে।
এইদিকে কোথায় গিয়েছে চল তো একটু দেখি। ও খুব বাড়ান বেড়েছে, ওকে একটু শাসন না করলে হবে না। শুধু ধেই ধেই করে লাইসলে হবে না, বাড়ির কাজকামের দিকে একটু তাকাতে হবে।
ঠিক আছে তুমি চলো, আমি আসছি। কি রে তুই আবার দাঁড়িয়ে থাকলি যে? চালা গান চালা।
তোর আব্বা যে তোকে বাড়ি যেতে বললো, বাড়ি যাবি না নাকি?
ও প্রতিদিনই বলে, ওসব বাদ দিলে শুরু কর।
এই ভিডিওটা ভালো হলো, গানের তালে ভালো মিলেছে।
ভালো যখন হয়েছে তাহলে রেখে লাভ নাই, দে আপলোড করে দি।
এই সাকিব, কালকে যে মেয়েটাকে দেখলাম এটা সেই মেয়েটা না?
হ্যাঁ ওই মেয়েটাই তো।
দাঁড়া একটু যোগাযোগ করা যায় কিনা দেখি। ছবির থেকেও দেখতে তুমি অনেক সুন্দর। আমার তোমাকে আর তোমার এই ছবিটাকে খুব পছন্দ হয়েছে। তুমি কি আমার বন্ধু হবে? যদি আমার বন্ধু হতে চাও তাহলে এই নাম্বারটিতে কল করো।
ইরে সর্বনাশ, তোর তো বিশাল ব্যাপার, ভালো লেগেছে বলে নাম্বার সহ মেসেজ করে দিলি।
হ্যাঁ তো কি হবে, এখন ফেসবুক আর ঘটকের মধ্যে পার্থক্য আছে নাকি? ঘটকের কাজ হলো ছেলে মেয়ে দুজনকে সামনাসামনি দেখায়নি, ফেসবুকেও তো সামনাসামনি দেখিয়ে দিবে। প্রথমে ছবি দেখা দেখি হবে, তারপরে ফোন করি নাম ঠিকানা জানাজানি হবে, তারপরে বিয়ের কথা হবে।
হ্যাঁ বললেই হইলো, ঘটকের কাজ কোনোদিন ফেসবুকে হয়? দেখা দেখি হবে, লগন কিভাবে যাবে? লগন বয়াতে কি ফেসবুক আসবে না গুগল আসবে?
ফেসবুককে ঘটকের লগন বহাতে হয় না, মেয়েরা আপনা আপনি লগনের কাছে চলে আসবে।
বুঝলাম না।
আগে রিপ্লাই দেখ, তারপরে ঠিক বুঝতে পারবি।
হাদিদা, শাবানাদের বাড়িতে গিয়েছিলাম, শাবানা বাড়িতে নেই। তোমাদের বাড়িতে কি এসেছে? হ্যাঁ এসেছে। শাবানা একটু এদিকে আয় তো, দেখ সোহান তোকে কিসের জন্য খুঁজছে।
কি হলো সোহান, কি হয়েছে?
তোমার ছবিতে তোমার হিরো কমেন্ট করেছে, আবার নাম্বারও দিয়েছে।
কি বলছিস রে? তাহলে দে নাম্বারটা, একটু ফোন লাগিয়ে দে, কথা বলি ওর সঙ্গে।
ঠিক আছে দিচ্ছি।
হ্যালো।
হ্যালো, আপনি যার ছবিতে কমেন্ট করে নাম্বার দিয়েছেন আমি সেই বলছি।
সত্যি? আমার তো বিশ্বাসই হচ্ছে না। আচ্ছা, তোমার কি বিয়ে হয়ে গেছে?
না, এখনো হয়নি, তবে কিছুদিনের মধ্যে হয়ে যাবে।
তাহলে কি তুমি অন্য কাউকে ভালোবাসো?
না না, আমি কাউকে ভালোবাসি না, বাড়ি থেকে বিয়ের জন্য ছেলে দেখছে তো, ওই জন্য কথাটা বললাম।
আচ্ছা, তোমার কেমন ছেলে পছন্দ?
কেন, আপনি কি আমার জন্য ছেলে খুঁজবেন নাকি?
না, এমনি জিজ্ঞাসা করলাম। বলো না তোমার কেমন ছেলে পছন্দ?
যদি বলি তোমার মতো?
আমার মতো তো শুধু আমিই আছি, আর তো কেউ নেই। তাহলে কি তুমি আমাকে বিয়ে করবে নাকি?
যদি আপনি আমাকে বিয়ে করতে চান অবশ্যই করব, কেন করব না? আপনার মতো হ্যান্ডসাম ছেলে সবার ভাগ্যে আছে নাকি?
আচ্ছা ঠিক আছে, আমি একটা ছবি পাঠাচ্ছি, ছবিটা তোমার বাড়িতে নিয়ে গিয়ে দেখাও। তোমাদের বাড়িতে যদি পছন্দ হয় তাহলে আমাদের বাড়ি থেকে লোক পাঠাবো। তোমার ছবিটা আমি আমাদের বাড়িতে দেখাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
তোর তো বিশাল ব্যাপার, দুটো কথা বলে অমনি বিয়ের কথায় চলে গেলি।
আমাকে মনে হয় ওর পছন্দ হয়েছে, ওই জন্যই তো নাম্বারটা দিয়েছে। তাহলে আলতু ফালতু কথা বলে সময় নষ্ট করে লাভ আছে নাকি? বাড়িতে যখন বিয়ের জন্য ছেলে খুঁজছে, যদি ওর সঙ্গে বিয়েটা হয়ে যায় তাহলে হয়ে যাক, ছেলেটা তো বেশ ভালোই।
শুধু ভালো না, বড় লোকের ছেলে। ওর সঙ্গে যদি তোমার বিয়ে হয় তাহলে তোমার কপাল খুলে যাবে। সবই ঠিক আছে, তোদের বাড়িতে তোকে কোনো ছেলে দেখতে আসলে সে বিয়ে ভেঙে যাচ্ছে, ওই ছেলেটাও যদি লোক পাঠায় আর এই বিয়েটা যদি ভেঙে যায় তাহলে কি করবি?
তাই তো হলো, এই বিয়েটাও যদি ভেঙে যায় তাহলে তো আমার মনটাও ভেঙে যাবে।
কোনো কিছুই ভাঙবে না, আমার কাছে একটা যুক্তি আছে। তুমি যদি আমার যুক্তি মতো কাজ করো তাহলে ওই ছেলেটার সঙ্গেই তোমার বিয়ে হয়ে যাবে।
কি বলছিস রে? কি যুক্তি তাহলে বল।
শোনো তাহলে।
তোর কথা তো বুঝলাম, বিয়েটা যদি না হয় তাহলে আমার মনটা খুব পস্তাবে রে। মেয়েটাকে আমার খুব পছন্দ হয়েছে।
আরে আমি তোকে যা বলছি তুই তাই কর না, দেখ বিয়ে হয়ে যাবে।
ঠিক আছে, ওখান থেকে কি খবর আসছে আগে শুনি, তারপরে বলবো।
আচ্ছা ঠিক আছে, চল এখন বাড়ি যাই।
হ্যালো, আজকে না আমাকে দেখতে আমতলা থেকে মানুষ আসছে, যদি ওদের পছন্দ হয়ে যায় তাহলে আপনার ছবিটা বাড়িতে দেখাবো না, আর যদি পছন্দ না হয় তাহলে ছবিটা বাড়িতে দেখাবো, তখন আপনি বাড়িতে মানুষ পাঠালে পাঠাবেন।
আরে দেখতে আসবে? এখনো তো আসেনি, ছবিটা দেখিয়ে দাও না।
ছবিটা দেখাতে গিয়ে তো দেখানোর সুযোগই পেলাম না, তার আগে আমাকে বললো আমতলা থেকে আজকে দেখতে আসবে, তাহলে আমি কি করে দেখাবো?
আচ্ছা, তোমাকে দেখতে এসে ওদের যদি পছন্দ হয়ে যায় তাহলে তো তোমার ওখানেই বিয়ে হয়ে যাবে।
বিয়ে হয়ে গেলে আমার কিছু করার নেই।
চলো না আমরা এক্ষুনি পালিয়ে গিয়ে বিয়ে করে ফেলি।
পালিয়ে গিয়ে বিয়ে করলে এই বাড়িতে আমার আর আসা হবে না।
আরে সব হবে, এক্ষুনি বাড়ি থেকে চলে এসো, আমি আমার বন্ধুকে নিয়ে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
কি বললো রে?
আমাকে নিয়ে যাওয়ার জন্য আসছে।
তাহলে তো খুব ভালোই, চল তোকে একটু ভালো করে সাজিয়ে দিই। শোনো, ওখান থেকে ফিরে এসে কিন্তু পেট ভরে মিষ্টি খাওয়াতে হবে।
আচ্ছা ঠিক আছে, খাইয়ে দেবো, বিয়েটা তো তোর জন্যই হচ্ছে।
চলো চলো তাড়াতাড়ি গাড়িতে চাপো।
কি ব্যাপার, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? এদিকে তো মাঠ মনে হচ্ছে।
এই দেখো, এটা হলো আমাদের বাড়ি। সরি সরি, শুধু আমাদের না, আজ থেকে এটা তোমারও বাড়ি।
আ, এইটা তোমাদের বাড়ি?
হ্যাঁ, এটাই আমার বাড়ি। কেন, তোমার বিশ্বাস হচ্ছে না?
তুমি যেভাবে স্টাইল করে ঘুরে বেড়াও আর ইউটিউবে ভিডিও বানাও, আমি ভেবেছিলাম তুমি মনে হয় অনেক বড় লোক ঘরের ছেলে।
আরে আমি কি তোমাকে কখনো বলেছি আমি বড় লোক ঘরের ছেলে? তা তুমি নিজে নিজে মনে করেছো, তাহলে আমার কি দোষ বলো?
প্রথম চলার পথে করে ফেললাম ভুল, সারা জীবন দিতে হবে ভুলের মাসুল।
কি রে ডাবলু, এই মেয়েটা কে?
আব্বা, এটা তোমার বৌমা।
বাড়ির একটা কাজ করার বেলায় নাই, সারাদিন ড্যাং ড্যাং করে ঘুরে বেড়াস, আবার বি করলি চলে আসলি, তোর বউ খেকে পুষবে রে?
কেনে তুমি
বাড়িতে কিছু না বলি বি করলে এসে এখন আমার ঘাড়ে চাপাবি? তোদেরকে আমি ঘরেই তুলবো না।
তোমার আব্বা তো বাড়ি থেকে বার করে দিল, তাহলে এখন কি করবা?
কি করব, চলো তাহলে তোমাদের বাড়িতে যাই।
আমাদের বাড়িতে যাবা বলছো? তাহলে চলো। কি গো, তোমার গাড়ি কই?
ওটা আমার গাড়ি না, বন্ধুর গাড়ি, লি চলে গেছে।
ও মা, তোমার মেয়ে একটা কপাল করে জামাই পেয়েছে মা, এ জামাইয়ের ভাত মনে হয় তোমার মেয়ে আর পাবে না মা।
কি হলো, দাঁড়িয়ে থাকলে যে, হাঁটতে শুরু করো।
হ্যাঁ চলো।
কি গো, বাড়ি ছেড়ে তুমি আবার এদিকে কোথায় যাচ্ছ?
এটা আমাদের বাড়ি না, এটা আমার বান্ধবীর বাড়ি। আমাদের বাড়ি ওইদিকে।
ও তাই, আমি তো ভেবেছিলাম এটা তোমাদের বাড়ি।
এই দেখো, এইটা হলো আমাদের বাড়ি।
ও।
আনা হ্যাঁ।